নমস্কার। তিনজন যুবকের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। তাদের মধ্যে একজন বন্ধু ছিল অন্ধ, সে দুটো চোখেই কিছু দেখতে পেত না। আর একজন চলতে পারত না, কারণ তার দুটো পাই ছিল খোঁড়া। আর একজন বন্ধু সুস্থ স্বাভাবিক ছিল, তার নাম ছিল সুনীল। তারা একই জায়গায় থাকতো, কিন্তু বাড়ি খুব কাছাকাছি ছিল না। মাঝে মধ্যেই সুনীল বিকালবেলা প্রথমে অন্ধ বন্ধুটির বাড়ি যেত, তারপর তাকে হাত ধরে নিয়ে যেত একটা জায়গায়, তারপর সে খোঁড়া বন্ধুটিকেও সেখানে নিয়ে আসতো। তারপর তিনজন একসাথে বসে অনেকক্ষণ গল্পগুজব করত, আড্ডা মারত। এরকমই একটা বিকালবেলা তারা একসাথে বসে গল্প করছে। এমন সময় কিছু ছেলে মেয়ে, কিছু লোকজন কাজ থেকে বা অফিস থেকে বাড়ি ফিরছে। এদেরকে তারা প্রায়ই দিন দেখে। এদেরকে দেখে খোঁড়া ছেলেটি বলল, এরা কত সুন্দর কাজ থেকে বাড়ি ফিরছে, মাসের শেষে স্যালারি পাচ্ছে, এদের জীবনটা কত সুন্দর। যদি আমরাও এরকম কোনো কাজকর্ম করতে পারতাম তাহলে আমাদের কত ভালো হতো। কিন্তু আমাদেরকে কে কাজ দেবে, আমি তো চলতেই পারি না। তখন অন্ধ বন্ধুটি বলল, ঠিক বলেছিস, আমি তো চোখে দেখতেই পাই না, কাজেই আমাকে কে কাজ দেবে। কিন্তু সুনীল, তুই তো ওদের মতো কোনো চাকরি বাকরি করতে পারিস। তখন সুনীল বলল, চেষ্টার আমি ত্রুটি করিনি, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ জোগাড় করতে পারিনি। জানি না কবে পাবো এবং কবে থেকে রোজগার শুরু করতে পারবো। কিন্তু তোদের মতো অনেককেই দেখেছি পয়সা ইনকাম করতে। তারা যে কোনো জায়গায় বসলে অনেক মানুষই তাদেরকে পয়সা দিয়ে যায়। তাই তোদের কাছে ইনকাম করাটা কিন্তু অনেক বেশি সহজ, চাইলে তোরা কাল থেকেই ইনকাম করতে পারিস। তখন অন্ধ বন্ধুটি বলল, তাই? তাহলে এক কাজ করলে কেমন হয়, যেমনভাবে তুই আমাদেরকে এখানে নিয়ে আসিস সেরকমভাবেই আমাদেরকে কোথাও যদি রেখে আসিস, বসিয়ে আসিস, তাহলে তো আমরাও কিছু রোজগার করতে পারি। আইডিয়াটা মন্দ নয় এবং তিনজনই তাতে সহমত হলো। তাই পরিকল্পনা মতো পরের দিনই সুনীল প্রথমে অন্ধ বন্ধুটিকে একটা মন্দিরের সামনে রেখে এলো আর খোঁড়া বন্ধুটিকে মসজিদের সামনে রেখে এলো। দিনের শেষে তাদের সামনে পেতে রাখা চাদরে বেশ কিছু পয়সা জমা হলো। সারাদিন ধরে অনেক মানুষই তাদেরকে কিছু না কিছু সাহায্য দিয়ে গেছেন, মানে দান করে গেছেন।
তাই দিনের শেষে তিনজনে খুবই খুশি, বেশ কিছু রোজগার হয়েছে। তখন তারা ঠিক করলো জীবনের প্রথম রোজগারের দিনটাকে একটু ভালোভাবে এনজয় করতে। আর এনজয় মানেই তো পার্টি করা, মদ খাওয়া। কাজেই তারা একটা জায়গায় গেল পার্টি করতে, মদ খেতে। সেখানে তারা খাওয়া দাওয়া করছে, মদ খাচ্ছে, গল্প করছে। এইভাবে অনেকক্ষণ কেটে গেল এবং অনেকক্ষণ ধরে মদ খেতে খেতে কেউ হয়তো বলল আর নয়, অনেক হয়ে গেছে। তখন শেষ পর্যন্ত ঠিক হলো আর একবারই তারা নেবে, তারপর তারা চলে যাবে। তাই শেষবারের মদ পরিবেশন করতে সেই দোকানের কর্মী, সেই বারের কর্মী এসেছে। সে যখন মদ ঢালছে তখন যে বন্ধুটা চোখে দেখতে পায় না সে বলল, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি ওই মদে জল মেশানো আছে, ওরা আমাদেরকে ভেজাল মদ খাওয়াচ্ছে। তখন খোড়া বন্ধুটি রেগে গিয়ে বলল, কি এত বড় সাহস, আমাদের মদে জল মেশানো হচ্ছে, দেখবি এক্ষুনি লাথি মেরে বুকের ছাতি ভেঙে দেব। আর তখনই সুনীল আরও রেগে গিয়ে বলল, হ্যাঁ ঠিক বলেছিস, মেরে লাশ ফেলে দে, তারপর যত টাকা লাগে আমি দেব। তাদের তিনজনের পেটেই এখন মদ পড়েছে। তাই যে চোখে দেখতে পায় না, কিছুই দেখতে পায় না, সে দেখতে পাচ্ছে মদে জল মেশানো আছে। আর যে চলতে পারে না, পা নিয়ে কিছু করতে পারে না, সেও লাথি মেরে অন্যের বুকের ছাতি ভেঙে দিচ্ছে। আর যার কাছে কিছুই নেই, একটা টাকাও নেই, অন্যের পয়সায় মদ খেতে এসেছে, সেও বলছে মেরে লাশ ফেলে দে, যত টাকা লাগে আমি দেব। মানে সে এখন বিশাল ধনী ব্যক্তি, রাজা। তো বন্ধুরা, মদ পেটে পড়লে, মদ খেলে মানুষের এরকমই হয়। যে চোখে দেখতে পায় না সেও দেখতে পেয়ে যায়, যে চলতে পারে না সেও পা নিয়ে অনেক কিছু করতে পারে, আর যার কাছে একটা টাকাও নেই সে নিজেকে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি মনে করে। তাই সকলকে অনুরোধ করব, মদ খাবেন না, মদ থেকে দূরে থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।